আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের 13 নম্বর বিষয় থেকে আলোচনা শুরু করব। চলো, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কিছু আমরা শিখবো। চলো আলোচনা শুরু করা যাক। 1 নম্বর বলা আছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সাইটোপ্লাজমে একক ঝিল্লি বেষ্টিত জালিকাকার অঙ্গাণু থাকে যা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ঠিক আছে, পরীক্ষা আসে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি বা কাকে বলে বা বলতে কি বোঝায়। তাহলে সংজ্ঞা হচ্ছে এটা, সাইটোপ্লাজমে একক ঝিল্লি বেষ্টিত জালিকাকার অঙ্গাণুকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলে। ঠিক আছে, তোমরা এভাবেই লিখে নিবা। কোষে মসৃণ অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়, দুই প্রকার, মসৃণ আর অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। তারপরে আসো 5 নম্বরে রাইবোজোম কি, প্রশ্ন পরীক্ষা আসে। সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানাদার বা দানার মতো রাইবোজোম থাকে। রাইবোজোমে প্রোটিন সংশ্লেষিত হয়। রাইবোজোম কাকে বলে? সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানার মতো যে অংশ দেখা যায় তাকে রাইবোজোম বলে। ঠিক আছে, তারপরে রাইবোজোমে কি সংশ্লেষিত হয় প্রশ্ন আসতে পারে। রাইবোজোমে প্রোটিন সংশ্লেষিত হয়। ঠিক আছে, বিজ্ঞানের প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে বুঝে পড়তে হবে, এগুলো থেকে প্রশ্ন আসবে, অনুশীলন প্রশ্ন আসবে না। তারপরে 6 নম্বরে লাইসোজোম। প্রাণীকোষের সাইটোপ্লাজমে দ্বিস্তর বিশিষ্ট লিপোপ্রোটিনের মেমব্রেনে আবৃত লাইসোজোম থাকে। এটি হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে। লাইসোজোম কাকে বলে? প্রাণীকোষের সাইটোপ্লাজমে দ্বিস্তর বিশিষ্ট লিপোপ্রোটিনের মেমব্রেন দ্বারা আবৃত অংশকে লাইসোজোম বলে। ঠিক আছে, লাইসোজোমের কাজ কি? এটি হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে। আবার আসো 7 নম্বরে সেন্ট্রিওল। প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদের সেন্ট্রিওল বলে। প্রশ্ন আসে বা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা প্রশ্ন খুললেই আবার তুমি গাইড বইতে যে সেন্ট্রিওল কাকে বলে আমি বলে দিই, এভাবে পারবা। প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদেরকে সেন্ট্রিওল বলে। ঠিক আছে, সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন পদার্থ দ্বারা আবৃত থাকে। সেন্ট্রিওল কি থাকে? সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন পদার্থ দ্বারা আবৃত থাকে। এই অবস্থায় এটিকে সেন্ট্রোজোম বলে। হয়, সেন্ট্রোজোম কাকে বলে? ওই যে একটি স্বচ্ছ দানাবিহীন পদার্থ দ্বারা আবৃত সেন্ট্রিওলকে সেন্ট্রোজোম বলে। ঠিক আছে, এই প্রশ্নটা ভালোভাবে শিখতে হবে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল সাধারণত থাকে না, তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে যেমন ছত্রাক থাকে। এই প্রশ্ন আসতে পারে, ছত্রাক কোথা থাকে? ছত্রাক নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে থাকে। ঠিক আছে, প্রাণীকোষ বিভাজনের সময় এস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। সেন্ট্রিওলের প্রধান কাজ কি? প্রাণীকোষ বিভাজনের সময় এস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে যে সেন্ট্রিওলের প্রধান কাজ কি? প্রাণীকোষ বিভাজনের সময় এস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। ঠিক আছে, 8 নম্বর দেখো কি বলছে, কোষ গহ্বর। কোষের সজীব অঙ্গাণু এবং নির্জীব বস্তুসমূহ সাইটোপ্লাজমের দাঁতে থাকে। উদ্ভিদ কোষের নির্জীব বস্তুসমূহের মধ্যে আছে বিভিন্ন রকমের দূষিত পদার্থ, বর্জ্য পদার্থ, ক্ষরিত পদার্থ। কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ কোষ রস বা ছোট বড় গহ্বর থাকে, তাদের কোষ গহ্বর বলে। তাহলে প্রশ্ন আসতে পারে, কোষ গহ্বর কাকে বলে? কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ বা ছোট বড় গহ্বর থাকে, তাদের কোষ গহ্বর বলে। ঠিক আছে, এখান থেকে বলতে হবে। প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না। প্রশ্ন আসে, প্রাণী কোষে সাধারণত কি থাকে না? প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না। ঠিক আছে, প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য যখন আসবে তখন কিন্তু এটা লাগবে। প্রাণী কোষে কি থাকে না? প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না, উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে। তবে কোনো কোনো কোষে যদি থাকে তা আকারে খুব ছোট। উদ্ভিদ কোষে কোষ গহ্বর বেশি থাকে এবং আকারে বড় হয়। তাহলে উদ্ভিদ কোষে কোষ গহ্বর বেশি থাকে এবং আকারে বড় হয়। এখানে উদ্ভিদ কোষে নিউক্লিয়াস এক পাশে এবং প্রাণী কোষে নিউক্লিয়াস মাঝে থাকে। এই যখন উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের চিত্র দেখবা তখন এগুলো মিলিয়ে নেবা। কি বলছে? উদ্ভিদ কোষে নিউক্লিয়াসটা এক পাশে থাকে আর প্রাণী কোষে নিউক্লিয়াসটা মাঝখানে থাকে, সে কথাটা বলছে। নানা প্রকার জৈব অ্যাসিড, লবণ, শর্করা, আমিষ ইত্যাদি কোষ গহ্বরে দ্রবীভূত অবস্থায় রেখে কোষরস প্রস্তুত করে। তার কাজ দেওয়া আছে, চিত্র দেখে দলগতভাবে প্রাণী ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্যগুলো পোস্টার কাগজে লিখে উপস্থাপন করো। ওই যে আমরা এই যে রিডিং পড়লাম, এখান থেকে বলছে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের পার্থক্য লিখতে বলছে। তাহলে প্রথমে তোমার সংজ্ঞা দিয়ে দেবা, প্রাণী কোষ কাকে বলে, উদ্ভিদ কোষ কাকে বলে, বা প্রাণী কোষে কী থাকে, উদ্ভিদ কোষে কী থাকে, এই পার্থক্য দিলেই উত্তর হয়ে যাবে। যদি পারো লিখবা, না পারলে আমাদের সমস্ত কাজ পরবর্তীতে আবার তোমাদেরকে এবার সলভ করে দিব এগুলো প্রশ্ন আমরা পর্যায়ক্রমে আবার পৃষ্ঠভিত্তিক কাজের প্রশ্নগুলো সলভ করে দিব, ঠিক আছে। ঘন হচ্ছে কি নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুকে নিউক্লিয়াস বলে। খেয়াল করো, নিউক্লিয়াস কি, নিউক্লিয়াস কাকে বলে, নিউক্লিয়াস বলতে কি বুঝো, তিনটা প্রশ্ন ঘুরে ঘুরে আসবে, বুঝতে হবে। প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুকে নিউক্লিয়াস বলে, ঠিক আছে। প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশ সমন্বয়ে গঠিত। একটি নিউক্লিয়াস, প্রশ্ন আসতে পারে যে একটি নিউক্লিয়াস বা প্রতিটি নিউক্লিয়াস কয়টি অংশ সমন্বয়ে গঠিত? চারটি অংশ সমন্বয়ে গঠিত। এক নম্বরে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, দুই নম্বরে নিউক্লিওলাস, তিন নম্বরে নিউক্লিয় জালিকা, চার নম্বরে নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের ভৌত গঠন পরীক্ষার প্রকৃত সময় কোষ বিভাজন এর পূর্ব মুহূর্তে ইন্টারফেস দশায় নিউক্লিয়াসের চারটি অংশ নিচে আলোচনা করা হলো। এটা প্রশ্ন আছে, দশার নাম কি? নিউক্লিয়াসের দশা আছে, যে দশার নাম কি? ইন্টারফেস দশা যায় নিউক্লিয়াস চারটা অংশ আলোচনা করা হয়। এক নম্বর কি? নিউক্লিয়ার পর্দা। সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, তাকে নিউক্লিয়ার পর্দা বলে। প্রশ্ন আসে নিউক্লিয়ার পর্দা কাকে বলে বা বলতে কি বুঝো বা কি? সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, তাকে নিউক্লিয়ার পর্দা বলে। প্রশ্ন এভাবে বলবা যে সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে তাকে নিউক্লিয়ার পর্দা বলে। এখানে যে জায়গা যে শব্দটা লাগা দিবা তাহলে সুন্দর করে সংখ্যাটা। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত। নিউক্লিয়ার পর্দা কি? অসংখ্য ছিদ্রযুক্ত। এসব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়ার রন্ধ্র কি? যে নিউক্লিয়াসের গায়ে অসংখ্য ছোট ছোট ছিদ্র দেখা যায় তাদেরকে নিউক্লিয়ার রন্ধ্র বলে, ঠিক আছে। এটা কিন্তু প্রশ্ন আছে। নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তুর যোগাযোগ রক্ষা করে এবং নিউক্লিয়াসকে রক্ষণাবেক্ষণ করে। নিউক্লিওপ্লাজম নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অণুতরল পদার্থের নাম নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম্ফ বলে। নিউক্লিওপ্লাজম একটা নাম কি? ক্যারিওলিম্ফ। নিউক্লিওপ্লাজম কি? নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অণুতরল পদার্থটির নাম নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম্ফ। এটি নিউক্লিয়াস ও ক্রোমোজোমের মাতৃকা ধারক হিসেবে কাজ করে। নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। প্রশ্ন আসতে পারে যে নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে কোনটি? এটা হচ্ছে উত্তর, এটা নিউক্লিওপ্লাজম। খেয়াল রাখবা, নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে কে? নিউক্লিওপ্লাজম। নিউক্লিওলাস নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘন বস্তুটি নিউক্লিওলাস নামে পরিচিত। নিউক্লিওলাস কি? নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত যে ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল অপেক্ষাকৃত ঘন বস্তুটি দেখা যায় তাকে নিউক্লিওলাস বলে। সাধারণত প্রতিটি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে। সাধারণত কি প্রতিটি নিউক্লিয়াসে কয়টি নিউক্লিওলাস থাকে প্রশ্ন আসতে পারে। তোমরা বলো কি প্রতিটি নিউক্লিয়াসে সাধারণত একটি নিউক্লিওলাস থাকে। নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু নিউক্লিওপ্লাজমে বাষ্পমান অবস্থায় পেঁচানো সুতার মতো খাটো মোটা হয়ে গঠনটি নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। ক্রোমাটিন জালিকা বলে, ক্রোমাটিন তন্তু বলে। কোষ বিভাজনের সময় তন্তুময় গঠনটি খাটো মোটা হয়ে ক্রোমোজোম হিসেবে দৃশ্যমান হয়। এখানে একটা কাজ আছে, এই কাজের প্রশ্নগুলো আমরা পরবর্তীতে পর্যায়ক্রমে সলভ করে দিব। আবার দেখো পার্ট 6-7 কি বলছে, উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ। জীবদেহে এককোষী অথবা বহুকোষী হতে পারে। প্রশ্ন আসতে পারে জীবদেহ কয় কোষী হতে পারে? জীবদেহ এককোষী বা বহুকোষী হতে পারে। যেসব জীবদেহে একটি কোষ দিয়ে গঠিত তারা এককোষী। খেয়াল করো, এককোষী জীব কাকে বলে? যেসব জীবের দেহ একটি কোষ দিয়ে গঠিত তারা এককোষী জীব। এককোষী জীব কাকে বলে? যেসব জীবের দেহ একটিমাত্র কোষ দিয়ে গঠিত তাদেরকে এককোষী জীব বলে। একটিমাত্র কোষ দিয়ে এদের পুষ্টি, রেচন, শ্বসন, জনন ইত্যাদি যাবতীয় জৈবিক কাজ সম্পন্ন হয়। বহু কোষ নিয়ে গঠিত জীবদেহকে বহুকোষী জীব বলে। বহুকোষী জীব কাকে বলে? বহু কোষ নিয়ে গঠিত জীবদেহকে বহুকোষী জীব বলে। ঠিক আছে, বহুকোষী জীবদেহ গঠনকারী টিস্যুগুলোর মধ্যে একদিকে যেমন শ্রেণীবিন্যাস ঘটে তেমনি অপরদিকে সমবিভাজনও হয়ে থাকে। কারণ যদি সকল কোষ একই সাথে এবং একই রকমভাবে জৈবিক কার্য সম্পন্ন করত তাহলে জীবদেহের গঠন বৈচিত্র্য এবং শরীরবৃত্তীয় জৈবিক কাজগুলোতেও নানা রকম বিশৃঙ্খলা দেখা দিত। ওগুলো একসাথে হয় না, সুষ্ঠু জৈবিক ধারণা বজায় থাকতো না। সুষ্ঠু জৈবিক ক্রিয়া এবং সুষ্ঠু জীবনধারা রক্ষায় বিভিন্ন প্রকার কোষ সমবেতভাবে বা একত্রে কাজ করার জন্য জীবদেহে গুচ্ছাকারে থাকে, মানে দলবদ্ধ থাকে, সে কথা বলছে।
একই উৎস থেকে উৎপন্ন নির্বিচ্ছিন্নভাবে একই কাজে সম্পন্নকারী একগুচ্ছ কোষকে টিস্যু বলে। দেখো টিস্যু কাকে বলে? একই উৎস থেকে উৎপন্ন নিরবচ্ছিন্নভাবে একই কাজ সম্পন্নকারী একগুচ্ছ কোষকে টিস্যু বলে। ঠিক আছে, টিস্যু কাকে বলে এ জায়গা থেকে ভালোভাবে মুখস্থ করে নিবা এই লেখাটা। এখন আসা উদ্ভিদ টিস্যু কি? উদ্ভিদ দেহ বিভিন্ন প্রকার টিস্যু দ্বারা গঠিত। এক এক ধরনের টিস্যু এক এক ধরনের কাজ সম্পন্ন করে। বিভাজন ক্ষমতা অনুসারে টিস্যু দুই প্রকার। প্রশ্ন আসতে পারে কয় প্রকার? বিভাজন ক্ষমতা মানে ভাগ অনুসারে টিস্যু প্রধানত দুই প্রকার। একটা হলো কি, এই যে এক নম্বর বাজক টিস্যু, দুই নম্বরে স্থায়ী টিস্যু। আবার বাজক টিস্যু কি, স্থায়ী টিস্যু কি, এই প্রত্যেকটা বর্ণনা সহ ব্যাখ্যা সহ প্রশ্ন আসে। বাজক টিস্যু কাকে বলে, বাজক টিস্যুর বৈশিষ্ট্য লিখো, অথবা স্থায়ী টিস্যু কাকে বলে, স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য লিখো। প্রথমে শিখবো বাজক টিস্যু। উদ্ভিদের দেহে যেসব টিস্যুর কোষের বিভাজন ক্ষমতা রয়েছে সেগুলোকে বাজক টিস্যু বলে। তাই বাজক টিস্যু কাকে বলে? উদ্ভিদের দেহে যেসব টিস্যুর কোষের বিভাজন ক্ষমতা রয়েছে সেগুলোকে বাজক টিস্যু বলে। ঠিক আছে, বাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে, বিশেষত কাণ্ড মূলের অগ্রভাগে অবস্থান করে। বলছে কি, বাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে। এই বর্ধনশীল অঙ্গ মানে কি, ওই যে কাণ্ড মূলের অগ্রভাগে অবস্থান করে। এটা প্রশ্ন আছে যে বাজক টিস্যু কোথায় অবস্থান করে? বাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে। আরেকটা প্রশ্ন আছে যে বাজক টিস্যু উদ্ভিদের কোথায় অবস্থান করে? কাণ্ড ও মূলের অগ্রভাগে অবস্থান করে। আমি প্রশ্নগুলো পরে দিলাম, তোমরা মিলিয়ে রাখো, এগুলো প্রশ্ন, এগুলো এই পরীক্ষা আসবে। কাণ্ড মূলের অগ্রভাগে অবস্থান করে কে? বাজক টিস্যু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু। তোমরা সুন্দরভাবে ক্লাসে দেখো, আশা করি অনেক কিছু শিখতে পারবে। সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone এই চ্যানেলের সাথে থেকে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ।